ভালো লাগবে। সুইট কর্ন মাখা হয়ে গেছে, খেয়ে বলো কেমন লাগছে?
দারুণ দারুণ।
আমার মোটামুটি লেগেছে, ওর খুব ভালো লেগেছে। দেখুন সেই 2 বছর আগে গেছিলাম bokkhali, আবার আমরা যাচ্ছি। এখন 4টা বাজে, বাইরে অন্ধকার। আবার স্টেশনে গিয়ে দেখা হবে। এখন চলে এসেছি স্টেশনে, এখন দাঁড়িয়ে আছি ট্রেন আসার অপেক্ষায়। এখন আমরা ট্রেন ঢুকে গেছি, চলে এসেছি, আমরা দাঁড়িয়ে আছি। এই যে এখন সবাই আমলকি খাচ্ছে, মুড়ি নিয়েছি, খিদে পেয়েছে তাই সবাই মুড়ি খাচ্ছি। এক প্যাকেট মুড়ি চলে এসেছি নামখানা স্টেশনে। আমরা
হ্যাঁ,
এই রাস্তা 2 বছর পর, পুরো পাক্কা 2 বছর, আজকে নিলে একদিন হবে।
2 বছর পর। হ্যাঁ,
আগের বার এসেছিলাম 4 তারিখে। দেখুন আমরা চলে এসেছি সমুদ্রের কাছাকাছি। সমুদ্র দেখুন কত দূরে। আজকে এবার আমাদের আসতে অনেক দেরি হয়ে গেছে, আগের বারে তো স্নান করতে করতে চলে এসেছি সমুদ্রে। এতক্ষণ দাঁড়িয়েছিলাম, বালিতে পা দেওয়া যাচ্ছিল না, জুতো এনেছি, ওখানে যা কালো কালো কালা জাদু ছিল, পা দেওয়া যাচ্ছিল না।
বহুত গরম।
দেখুন আমরা রাজস্থানে এসেছি, সামনে আকাশ শেষ হয়ে গেছে, ওই আকাশের ওখানে দেখো মনে হচ্ছে না আকাশটা ওখানে শেষ হয়ে গেছে।
হুম,
অনেক কাছাকাছি, হেভি লাগছে।
ওই পুরো ফাঁকার দিকে যাবো।
হ্যাঁ,
প্রথমবার এসে যেমন আনন্দ, এবারেও তেমন আনন্দ। সাউন্ডটা শুধু শুনুন, একদম মন প্রাণ জুড়ে যাবে।
জলের ঢেউ আর কি হাওয়া।
ফিল ফিল পুরো ফিল। সামনে ঢেউ।
আমার হাতে,
বিশাল ভালো ঢেউ আসছে। আমার এই সেকেন্ড টাইম সমুদ্র,
আমার থার্ড। এখন স্নান করে ক্লান্ত হয়ে গেছি, বসে আছি। তো পরে আবার আপনাদের সাথে দেখা হচ্ছে। আগের বারে এসে কিন্তু আপনাদের একটা জিনিস দেখানো হয়নি, কিন্তু এবারে দেখাবো ক্যাকটাস গাছ
এদিকে আসাই হয়নি।
কতগুলো। দেখুন দুপুরে স্নান টান করে খাওয়া দাওয়া করে রেস্ট নিয়ে এখন বিকেলে বেরিয়ে পড়েছি ঘুরতে। এই যে ওই যেখানে গাড়িগুলো রাখে তার পাশে একটা পার্ক মতন আছে, সেখানটা আমরা ঘুরতে এসেছি।
বিকেল না, সন্ধ্যা হতে যায়।
সন্ধ্যা হতে যায় প্রায়, কারণ এত সবাই ঘুম পেয়েছিল, সবাই ঘুমাচ্ছিল, তাই সন্ধ্যা হয়ে গেছে। সন্ধ্যাবেলায় কিন্তু বিচের পাড়ে আমাদের এখনও যাওয়া হয়নি, এবার যাচ্ছি। আর এখান থেকে সমুদ্রের আওয়াজ আসছে, কিন্তু খুবই সুন্দর। এসেছি সমুদ্রের কাছে, ওই যে সামনে সমুদ্র, দারুণ হাওয়া, দারুণ। এই bokkhali তে এসে এই প্রথমবার আমরা থাকছি। বসেছে
দিনের বেলা যেগুলো সিম্পল লাগে পুরো ভরে গেছে।
একেবারে লাইটিং দিয়ে সাজিয়ে গুছিয়ে হেভি। দেখো এখানে কত দোকান বসেছে, আর লাইটিং আর লাইটিং। আর এখানে কত চেয়ার পাতানো, টাকা দাও বসে পারো। দেখো আমরা ম্যাঙ্গো ফ্লেভার, এটা ব্লুবেরি, আর এদেরগুলো অরেঞ্জ। এখানে ভুট্টা পোড়া খাবো, এই যে ভুট্টা পোড়া দিয়েছে। আর এদিকে সুইট কর্ন মাখা হচ্ছে, সুইট কর্ন মাখা হয়ে গেছে। খেয়ে বলো কেমন লাগছে?
দারুণ দারুণ
আমার মোটামুটি লেগেছে, ওর খুব ভালো লেগেছে।
দারুণ হয়েছে,
আর এই যে এখানে এখন চা নিচ্ছি, চা খাবো। ভাবছি চা লাভার, চা না হলে চলে না। ওরা সবাই খাচ্ছে, আমি দেখছি। দেখুন কতক্ষণ ধরে খাওয়া দাওয়া করলাম, খেয়ে দিয়ে একদম পেট ভরে গেছে। এবার একটু হাঁটা চলা করছি এই দিকটায়। এদিকটা দেখুন পুরো অন্ধকার, আর ওখানে তো মনেই হচ্ছে না যে সমুদ্র আছে, মেঘ নাকি কি কি শেষ ওখানে, মেঘটা শেষ।
যেন মনে হচ্ছে মেঘ সাদা, যেন কুয়াশা কুয়াশা টাইপের লাগছে। ক্যামেরা তো
আজকে আমাদের bokkhali তে দ্বিতীয় দিন, কিন্তু আমরা চলে এসেছি রাজস্থানে।
পুরো মরুভূমি।
Bokkhali কেউ মনে করবে না, সবাই রাজস্থানের ফিল নিয়ে নাও।
আমাদের বলতে ভুল হয়ে গেছে।
সেরকম গরমও।
সেটাই, সবাই রাজস্থানের ফিল নাও।
চলো
বন্ধুরা হাঁপিয়ে গেছি, আমরা চলে এসেছি, এখনো এসে পৌঁছাইনি, হাঁপিয়ে গেছি এতটা হেঁটে এসে পা ব্যথা হয়ে গেছে। দেখো আমরা নেমে পড়েছি জলে, অনেক কষ্ট করে আসা। ঢেউ দেখো, ঢেউটা বেশি ওইদিকে আছে, আমাদের এদিকে।
জলটা টানছে দেখ।
আজকের মতন bokkhali মজা শেষ, এবার বাড়ি চলে যাবো কালকে। টাটা, bokkhali ঘোরা হয়ে গেল। পাপড়ি চাট নিয়ে নিয়েছি, খাচ্ছি, আমি বসে আছি। আর কি দারুণ হাওয়া।
একদম প্রথম চেয়ারে আমরা।
আজকে আমাদের এখানে লাস্ট দিন, তাই যে রাতের বেলায় যা যা করছি আপনাদের সাথে শেয়ার করছি, দেখে নেবেন, খুব ভালো লাগবে। বলছি না, এখন ঘটি গরম নিয়েছি, খাচ্ছি, আইসক্রিম নিয়েছি, আইসক্রিম খাচ্ছি, দারুণ টেস্ট। আমাদের bokkhali ট্যুর শেষ, এখন আমরা নামখানা স্টেশনে ট্রেনে বসে আছি, ট্রেন ছাড়লেই বাড়ি, এবার বাড়িতে দেখা হচ্ছে।